স্বামী সন্তান থাকতেও পরপুরুষের সঙ্গে সম্পর্ক, কটাক্ষে বিদ্ধ কমলিনী। কি বললেন লেখিকা লীনা? শুরুর দিন থেকে চিরসখা ধারাবাহিকের কাহিনী নজর কেড়েছে দর্শকের। কাহিনীর সঙ্গে অনেক বাস্তব জীবনের মিল খোঁজার চেষ্টা করেন, যার ফলে সৃষ্টি হয় নানান সমালোচনা এবং আলোচনা। কমলিনী এবং স্বতন্ত্রের কাহিনী মোড় নিয়েছে অন্যদিকে। চিরসখা ধারাবাহিকের প্রতি পর্বেই রয়েছে চমক। তারা আদৌ কাছে আসবে কিনা তা নিয়ে নানান জল্পনা সৃষ্টি হয়েছে। অবশেষে কাছাকাছি এসেছে তারা। নতুন কাহিনী দেখে দুভাগে ভাগ হয়ে গিয়েছে দর্শককুল। কেউ কেউ খুশি হয়েছেন তাদের একসঙ্গে দেখে, আবার অনেকেই নিজের বিরক্তি উগরে দিয়েছেন। কেউ কেউ মন্তব্য করেছেন যে স্বামী সন্তান থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক, কমলিনী এমন করল কিভাবে? আবার কেউ মন্তব্য করেছেন বুড়ো বয়সে আবার ক্যান্ডেল লাইট ডিনার। গত সপ্তাহের দিকে চলতি সপ্তাহে টিআরপি তালিকাতেও নম্বর বেড়েছে ধারাবাহিকের। বন্ধুত্ব প্রেমের গল্প এই ধারাবাহিকে। এই প্রসঙ্গে কি বললেন লেখিকা লীনা গঙ্গোপাধ্যায়? লেখিকা বলেন, দর্শকদের প্রতিক্রিয়া মেনে নিয়ে সবসময় চলা কঠিন, কারণ বিভিন্ন মানুষের ভাবনা বিভিন্ন রকম। লেখককে তার স্বাধীনতাটাই নিতে হয়। সবসময় প্রতিক্রিয়ার উপর নির্ভর করে গল্প লেখা তো সম্ভব নয়, কারণ কাহিনীর নিজস্ব একটা গতি আছে। আইনি ভাষায় যদি কোনো দম্পতি একই ছাদের নিচে অনেক বছর ধরে না থাকে, তাহলে সেই সম্পর্ক নেই বললেই হয়। গল্পে দেখানো হয়েছে কমলিনী এবং তার স্বামী প্রায় কুড়ি বছর ধরে একসঙ্গে থাকে না। লেখিকা আরও বলেন, সাত বছর খোঁজ না পেলে তো এমনিতেই ধরে নেওয়া হয় মৃত্যু হয়েছে। গল্পে স্বামী আবার বিয়ে করেছে, তার সন্তান হয়েছে। সবসময় তো বাস্তবের সঙ্গে মিল রেখে গল্প বলা যায় না, তার নিজস্ব কিছু উপাদান থাকে। এখানে কমলিনী আর স্বতন্ত্র একসঙ্গে থাকেনি, তা তো অনেক আগে থেকেই এক বাড়িতে বসবাস করেছে। কমলিনী আর স্বতন্ত্রের এই সম্পর্ক নিয়ে গল্পের মোড় ঘুরছে। চিরসখা ধারাবাহিকটি আপনাদের পছন্দের তালিকায় কত নম্বরে আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।